নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল জীবন দর্শন। জীবন দর্শনের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ কিন্তু আমরা বৃহস্পতির যে গোচর হচ্ছে 15 তারিখ, সেই নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমরা দুটো রাশিকে কভার করতে চলেছি। বৃহস্পতি যে 15 তারিখে ট্রানজিট করবে সেই নিয়ে আলোচনা করব। বিশেষ করে যাদের এই বৃহস্পতির দশা বা অন্তর্দশা চলছে তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখো, অনেকটা উপকার কিন্তু তোমরা এই সময়টায় পাবে। আজ দুটো রাশি, সবার প্রথমে মেষ রাশি এবং বৃষ রাশির এই যে বৃহস্পতির গোচর সেটা কীরকম যাবে সেই নিয়ে আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে প্রত্যেককে আরও একবার স্বাগত জানিয়ে আমার চ্যানেলে এই ভিডিওটা শুরু করি। মেষ রাশি সম্বন্ধে। মেষ রাশি দেখো দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে, অর্থাৎ দ্বিতীয় ভাবে বৃহস্পতি এতদিন ছিল বৃষ রাশিতে শুক্রের ঘরে, এবং এই বৃহস্পতি কিন্তু তৃতীয় ভাবে অবশ্যই ট্রানজিট করবে এবং তার তিনখানা দৃষ্টি দিয়ে বিভিন্ন ঘরগুলোকে কিন্তু দেখতে থাকবে। শুরু করা যাক কীরকম যেতে পারে মেষ রাশির জন্য এই বৃহস্পতির ট্রানজিট বা গোচর ফল। স্কিপ করো না, ভিডিওগুলো মন দিয়ে অবশ্যই দেখো, এই অনুরোধ তোমাদের কাছে রইল। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। মেষ রাশির অধিপতি নবমপতি এবং দ্বাদশপতি বৃহস্পতি সে গিয়ে বসে আছে 3 নম্বর ঘরে। 3 নম্বর ঘর মানে হচ্ছে যেখান থেকে আমরা বিচার করি ভাই বোনের সঙ্গে সম্পর্ক, যোগাযোগ ব্যবস্থা, বিভিন্ন ধরনের যোগাযোগ হতে পারে, সোশ্যাল মিডিয়া থেকে উন্নতি, যারা অনলাইনে কোনো কাজ করছে সেই সমস্ত দিক, যারা ঘুরে ঘুরে কাজ করবে সেই সমস্ত দিক, আমাদের পরাক্রম, আমাদের শক্তি, আমাদের কাজের প্রতি যে আগ্রহ, সেই সমস্ত জিনিসগুলো আমাদের কিন্তু দ্বিতীয় ভাব থেকে দেখা হয়। বিভিন্ন পরিশ্রমমূলক যে কাজগুলো করা হয় বা কোনো লেগে থাকা, একটা কাজের জন্য যে অনেক দিন ধরে লেগে থাকার যে ক্ষমতা, সেটাও কিন্তু তৃতীয় ভাব থেকে আমরা আলোচনা করতে চাই, পারি, দেখতে পারি। তো সবার প্রথমে তৃতীয় ভাব থেকে যা যা আমরা বললাম এই সমস্ত ফলগুলো কিন্তু যেহেতু বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ এবং দেবের প্রত্যেকটা গ্রহের গুরু বা ভগবানেরও গুরু আমাদের, তাই কিন্তু অবশ্যই শুভ ফল দিতে চলেছে। থার্ড হাউস থেকে আমরা সবার প্রথমে বিচার করি আমরা ভাই বোনের মানে সম্পর্ক, ছোট ভাই বোন স্পেশালি এই সময় কিন্তু তাদের দ্বারা তোমাদের বিভিন্ন উন্নতি হতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। আমি এখন যে কথাগুলো বলবো অবশ্যই কিন্তু মেষ রাশির, এরপর আমরা বৃষ রাশিতে পরে আলোচনা করছি। তো 3 নম্বর ঘর যখনই আলোচনা করছি তখন এই জায়গা থেকে আমরা ভাই বোন অর্থাৎ ভাইয়ের দ্বারা বা বোনের দ্বারা আরেকজনের উন্নতি হওয়ার সম্ভাবনা, অর্থনৈতিক সাহায্য পাওয়া, হঠাৎ করে কোনো কিছু লাভ এই সময় পাওয়ার সম্ভাবনা দেখা যায়। থার্ড হাউস থেকে আমরা বিচার করি তোমাদের অনেকে আছে কোনো অনেক দিন ধরে লেখালেখির মাধ্যমে তারা লেখক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছিল, হয়তো কোনো ঠিকঠাক প্ল্যাটফর্ম পাচ্ছিল না বা বিভিন্ন ধরনের লেখা অনেকদিন ধরে চেষ্টা করছিল, হচ্ছিল না। এই থার্ড হাউসে বৃহস্পতি আসার পরে কিন্তু তাদের লেখার যে একটা ক্ষমতা অর্থাৎ তাদের লেখনী শক্তির একটা প্রকাশ কিন্তু এই সময়টা বাড়বে। থার্ড হাউস থেকে আমরা ক্রিয়েটিভ লাইনও বিচার করে থাকি, অর্থাৎ ক্রিয়েটিভ শিল্পও কিন্তু এই জায়গা থেকে হিসাব করা হয়। যারা গানের সঙ্গে সম্পর্ক তাদের তো দ্বিতীয় ভাব বিচার করা হয়, তৃতীয় ভাব থেকেও কিছুটা বিচার করা হয়।
তৃতীয় ভাব আমাদের হাত, অর্থাৎ যারা তোমরা বাদ্যযন্ত্র বাজাও, স্পেশালি যারা তোমরা শিখতে চাইছো গিটার বলো, তবলা বলো, বিভিন্ন যে বাদ্যযন্ত্র আছে তারা যারা শিখতে চাইছো তারা কিন্তু এই সময়টায় নিঃসন্দেহে শিখতে পারো এবং এখান থেকে টাকা রোজগারও করতে পারো ভবিষ্যতে। তৃতীয় ভাব, যারা তোমরা ঘুরে ঘুরে যেমন জোম্যাটো বলো, ফ্লিপকার্ট বলো, অ্যামাজন বলো, বিভিন্ন যে ই কমার্স কোম্পানিগুলো আছে তাদের যে ডেলিভারি হয় সেই ডেলিভারির কাজ তোমরা করো, বিভিন্ন শিপমেন্ট ডেলিভারি যে হয় সেখানে থেকে কিন্তু তোমরা বেশ কিছুটা ইনসেন্টিভ কামাতে পারো, বেশ কিছুটা পয়সা এই সময় তোমরা গেইন করতে পারো। শুধু তাই নয়, যারা সরকারি চাকরি যে সমস্ত কাজগুলো ঘুরে ঘুরে করতে হয়, মানে এক জায়গায় নয়, যেমন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হতে পারে, বিভিন্ন সরকারি যে ট্রেন, যারা লোকো পাইলট আছে, ট্রেন যারা চালায়, যারা ড্রাইভার আছেন, বিভিন্ন যেখানে ঘুরে ঘুরে কাজ করতে হয়, এক জায়গায় স্থায়ীভাবে কাজ নয়, এই জায়গাগুলো কিন্তু বেশ কিছুটা উন্নতি। যারা পোস্টাল ডিপার্টমেন্টে আছে তাদের কিন্তু অদ্ভুত সাফল্য এই সময়টা পাওয়া যাবে। বোঝাতে পারলাম আশা করি। 3 নম্বর, তোমাদের বাহুবল, হাতের দ্বারা যে পরিশ্রম করতে হয়, অর্থাৎ যেই কাজে হাতকে ব্যবহার করতে হয়, সবথেকে গুরুত্বপূর্ণ হাত, যেই সমস্ত কাজে আছে সেই জায়গাগুলো কিন্তু তোমাদের বেশ কিছুটা সাহায্য পাবে, বেশ কিছুটা তোমরা এগিয়ে থাকবে এই সময়টা। দেখো মেষ রাশির জাতক জাতিকাদের থার্ড হাউসে এখন বৃহস্পতি আছে, দ্বিতীয়ভাবে ছিল, অর্থাৎ পয়সা কড়ি তোমাদের এই সময় দিয়েছিল। এই সময় দ্বিতীয়ভাবে বৃহস্পতি যাওয়ার মানে তোমাদের কিন্তু যেহেতু নবমভাবেও দৃষ্টি দেবে, তাই কিন্তু ছোট ধর্মীয় যে ভ্রমণ সেটাও কিন্তু হতে চলেছে। বৃহস্পতি বসে আছে এবং তার দৃষ্টি পঞ্চম দৃষ্টি পড়ছে শুক্রের ঘরে, অবশ্যই বসে আছে, তুলা রাশির ঘরে দৃষ্টি পড়ছে, এবং যেটা তোমাদের সপ্তম রাশি, অর্থাৎ বিয়ের যারা যোগ্য ছিলে তোমরা এতদিন ধরে যাদের বিয়ের কথাবার্তা অনেকের চলছিল, যখন দ্বিতীয়ভাবে বৃহস্পতি ছিল তখন অনেকের হয়তো বৃহস্পতির প্রভাবে তোমাদের বিয়ের কথাবার্তা ঠিক হয়েছিল বা দোমনা দোমনা ছিল যে হবে হবে না, অনেকের হয়েও গেছে এই সময়টায়। কিন্তু যাদের হয়নি, স্পেশালি যাদের হয়নি, অনেকদিন ধরে ঝুলছিল, এই টাইমটায় কিন্তু হঠাৎ করে তোমাদের বিয়ের যোগাযোগ আসবে এবং বিয়েটা কিন্তু আলটিমেট হয়েও যাবে। আর বেশ ভালো তোমাদের যে কী বলবো, দুটো যে পরিবার হবে বেশ ভালো, তোমাদের দুজনের মধ্যে বন্ডিংও বেশ ভালো হবে যদি জন্মছক ভালো থাকে। বৃহস্পতির প্রভাবে বেশ তোমরা একটা ভালো ফ্যামিলির হাজবেন্ড বা ওয়াইফ বা একটা পরিবার পেতে চলেছ। সপ্তম ভাব, তোমরা যারা খাবার জাতীয় কোনো বিজনেস, ধর্মগ্রন্থ বা বইয়ের ব্যবসা যারা তোমরা করছো, বইয়ের ব্যবসাটা বলতে খারাপ লাগে, তবুও যারা তোমরা পাঠ্যপুস্তক বা এই সমস্ত জিনিসগুলো নিয়ে বিজনেস করছো, বেচো বা কোনো বইয়ের দোকান আছে, আর কি বলবো, যারা তোমাদের অনেকে আছেন যারা পুরোহিত আছেন, তাদের কিন্তু বেশ কিছুটা নাম ডাক হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ যেখানে পুজো করছে তাকে হয়তো পরেও তাকে চাইবে, তার একটা আত্মমর্যাদা, একটা তার সম্মান, একটা যে ক্রিস হয় সেই জায়গাটা কিন্তু অবশ্যই তার বৃদ্ধি পেতে চলেছে। তো সপ্তমভাবে বৃহস্পতি তোমাদের এই বিজনেসগুলো অবশ্যই দেবে। হোটেল জাতীয় কোনো বিজনেস, আমি এখনই বললাম পুস্তক জাতীয়, ধর্মগ্রন্থ জাতীয়, আর যারা পৌরোহিত্য যে কাজগুলো করেন সেখান থেকেও কিন্তু এই সময়টা বেশ কিছুটা অর্থ তোমরা এই সময়টা ইনকাম করতে পারবে বা ভালো হবে। পার্টনারশিপ জাতীয় কোনো বিজনেস, পার্টনারের সঙ্গে থেকে কোনো বিজনেস শুরু করাও এই সময়টা কিন্তু অবশ্যই তোমরা শুরু করতে পারো। যেহেতু আমি আবারও বলবো, বৃহস্পতির দশা এবং অন্তর্দশা যদি তোমাদের চলে এবং সেই বৃহস্পতি যদি শুভ অবস্থায় একটু থাকে, তাহলে কিন্তু আমি যা বললাম তার প্রত্যেকটা কথাই মিলে যাবে। তাই জন্য ভিডিওর প্রথমেই আমি বলেছি তোমাদের যদি ভিডিওতে বৃহস্পতির দশা বা অন্তর্দশা চলে, দশা চলে তো খুবই ভালো, প্রায় 100% রেজাল্ট তোমরা পাবে। নচেত অন্তর্দশা যদি চলে তোমরা কিন্তু 70% 80% কিন্তু ফল পেতে থাকবে, যা যা বললাম। দেখো সপ্তম ভাব তো বললাম পঞ্চম দৃষ্টি, এরপরে পড়ছে সপ্তম দৃষ্টি বৃহস্পতির 1 2 3 4 5 6 7 8 9, নবম ভাবে পড়ছে সপ্তম দৃষ্টি। আর নবম ভাব থেকে আমরা ধর্মীয় জায়গা, বিভিন্ন কি বলবো, বাবার সঙ্গে সম্পর্ক কীরকম হবে, ছোট ভ্রমণ, বিভিন্ন ভাগ্যের সাপোর্ট। তোমরা দেখবে অনেক জায়গায় হয়তো তোমরা খুব ছোটো ছোটো নাম্বারের জন্য হয়তো অনেক সময় পরীক্ষায় ভালো নাম্বার পেতে পেতে পাওনি, হয়তো অনেকে আছো 1 নম্বরের জন্য স্টার মার্কস পাওনি, ফার্স্ট ডিভিশন পাওনি, খুব কাছাকাছি গিয়ে আটকে গেছো, অর্থাৎ তার হয়তো ভাগ্যটা যদি একটু সাপোর্ট করতো সে কিন্তু সেই জায়গাটা পেয়ে যেত। বা এমন কোনো এক্সাম যেটা খুব কাছাকাছি হয়তো গেছে, দিয়ে ওয়েটিং লিস্টে চলে গেল, হয়তো 0.5 0.10 এরকম নাম্বারের জন্য তারা চান্স পায়নি। তো সেক্ষেত্রে এই সময় দেখবে তোমরা ভাগ্য, তোমরা পরিশ্রম করবে অল্প, সাপোর্ট পাবে বেশি বৃহস্পতির প্রভাবে। তোমাদের আরও একটা এর মধ্যে কথা বলে দিই, তোমাদের কিন্তু সাড়ে সাতে চলছে। তোমরা আমার আগের ভিডিওগুলো দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে তোমাদের কিন্তু এই সময় কিন্তু শনির সাড়ে সাতে চলছে। তো শনির সাড়ে সাতে যে নেগেটিভ প্রভাবগুলো তোমাদের আমি বলেছিলাম আসবেই, মনের ওপর স্পেশালি করতে হবে। সেখানে বৃহস্পতি তোমাদের এই ঘরগুলোতে কিন্তু অমৃত বর্ষণ করবে বা অত্যন্ত শুভ ফল দেবে। অর্থাৎ সাড়ে সাতে যে নেগেটিভ এনার্জি বা নেগেটিভ প্রভাব সেগুলো কিন্তু বৃহস্পতি অনেকটা কাটিয়ে দেওয়ার চেষ্টা করবে। বুঝতে পারলে তোমরা কি বললাম আমি? সাড়ে সাতের জন্য যে প্রতিকারগুলো বলেছিলাম, চাইলে অবশ্যই কিন্তু তোমরা সেই প্রতিকারগুলো করে নাও বা তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9093736372। আরেকবার বলি 9093736372। অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। আর অবশ্যই পেয়েবেল, অর্থাৎ তোমাদের ফিস পেমেন্ট করতে হবে, বা তোমরা হোয়াটসঅ্যাপে যদি ফোন করো বা কথা বলো আমি তোমাদের বলে দেবো। অ্যাকচুয়ালি নাইন্থ হাউসে বৃহস্পতি তোমাদের ছোট ধর্মীয় ভ্রমণ তোমরা এই সময় করতে পারো। আমি স্পেশালি বলবো তোমরা কোনো ধর্ম বা তীর্থক্ষেত্রে ভ্রমণ করো এই সময়, এবং সেখানে গিয়ে যে যে নদী আছে সেই নদীতে স্নান করো, দিয়ে ঠাকুরের পুজো দাও। এতে কিন্তু অনেক অংশে নেগেটিভ এনার্জি বা নেগেটিভ যে গ্রহদশা সেগুলো কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই নিজের মনও এই সময়টা শান্ত থাকবে, ঠিক আছে। নাইন্থ হাউস তোমরা ভাগ্যের সাপোর্ট পাবে, তবে হ্যাঁ সাড়ে সাথে যেহেতু চলছে 100%ই ভাগ্যের সাপোর্ট পাবে এটা আমি বলতে পারবো না, তবে হ্যাঁ অল্প কাজে বেশি সাকসেস তোমরা একটু পাবে, এটুকু একদম 100% সত্যি কথা। নাইন্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি বাবার সঙ্গে একসঙ্গে যদি কোনো তোমরা বিজনেস করো, অর্থাৎ বাবা যেই কাজটা করতো তুমিও সেইখানে যুক্ত হয়েছো, সেইখানে একসঙ্গে দুজনে মিলে কোনো কাজ করছো বা বিজনেস করছো, সেই জায়গায় অভূতপূর্ব কিন্তু সাফল্য পাবে, ঠিক আছে। বাবার দ্বারা বা ছেলের দ্বারা কিন্তু তোমাদের যে একটা গ্রামে বলো, সেখানে কিন্তু তোমাদের একটা আভিজাত্য প্রতিষ্ঠা লাভ করবার সম্ভাবনা থাকবে। মোটের ওপর 9th হাউসে যেহেতু ভাগ্যভাবে বৃহস্পতি ভীষণ ভালো ফল কিন্তু দিতে চলেছে। তো 11th house, নবম দৃষ্টি পড়ছে 11th হাউসে। 11th house থেকে আমরা বিচার করা হয় কি, 11th হাউসে বৃহস্পতির দৃষ্টি পড়া মানে কি বলবো, অমৃত বর্ষণ বলা যেতে পারে। তোমাদের এই সময় কিন্তু বৃহস্পতি অমৃত ঢেলে দেওয়ার চেষ্টা করবে। শুধুমাত্র শনিদেবের প্রভাবে বা সাড়ে সাতের প্রভাবে কিন্তু তার পূর্ণ যে ক্ষমতা সেটা কিন্তু দিতে পারছে না, বা শনিদেব আটকে দিচ্ছে। তো আরও একবার বলবো, অবশ্যই যদি তোমাদের সামর্থ্য থাকে তোমরা কিন্তু শনিদেবের এই সময়টা প্রতিকার করে নাও, আর দেখো বৃহস্পতি তোমাদের অনেকটা কিন্তু দেবে, অনেকটা দেবে, যতটা তোমরা চাইছো হয়তো তার থেকে একটু বেশি দেবে। 11th হাউসে বৃহস্পতির দৃষ্টি তোমাদের অর্থনৈতিক জায়গা, সফলতা, 3 নম্বর হচ্ছে তোমাদের যে লাভ, একটু আগেই যে বললাম অল্প পরিশ্রমে বেশি সাকসেস, যে কোনো কাজে তোমাদের সফলতা, মোটের উপর যে কাজই করতো সেটা লাস্ট রেজাল্ট সেটা কিন্তু তোমার পক্ষে আসবে। 11th হাউসে বৃহস্পতি সমস্ত দিক থেকে শুভ প্রভাব তোমাদের দিতে চলেছে, এটার কোনো কথা নেই। এক কথায় যদি বলি, বৃহস্পতি কিন্তু তোমাদের অমৃত বর্ষণ করতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। শুধু ওই একটাই প্রবলেম আমি বারবার বলবো, শনিদেবের সাড়ে সাথে এই জায়গাটা যদি তোমরা একটু কাটাতে পারো বা একটু ঠিক করতে পারো, বৃহস্পতির দশা যদি এই সময়টায় চলে বা অন্তর্দশা চলে, আমি তোমাদের একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের এই সময়টা কিন্তু গোল্ডেন টাইম হতে চলেছে। হয়তো গোল্ডেন টাইম বলাটা ভুল, আরও বেশি কিছু বলা উচিত। যাদের বয়স ধরো একটু কম, 25 থেকে 40-এর মধ্যেও যদি যাদের বয়স হয় এবং এই সময়টা যদি বৃহস্পতির দশা চলে, তাহলে তো তার কোনো কথাই নেই। প্রমোশন থেকে শুরু করে ইনক্রিমেন্ট থেকে শুরু করে নিজের পছন্দ মতো তুমি যা চাইছো এক কথায়, সেগুলো কিন্তু তুমি আস্তে আস্তে পেতে চলেছো বৃহস্পতির প্রভাব। এই ছিল মোটামুটি মেষ রাশির জন্য এই বৃহস্পতি কীরকম দেবে তার প্রভাব। এরপরে চলো আমরা বৃষ রাশি নিয়ে আলোচনা করতে চলেছি। বৃষ রাশির ক্ষেত্রে দেখো, তোমাদের কিন্তু এতদিন ধরে বৃহস্পতি কিন্তু তোমাদের রাশির মধ্যেই ছিল, অর্থাৎ বৃষ রাশিতেই ছিল বা বৃষ রাশিতেই ছিল। সেক্ষেত্রে কিন্তু তোমাদের বেশ কিছুটা ভালো ফল কিন্তু দিয়ে গেছে। এখন এই বৃহস্পতি কিন্তু তার দ্বিতীয় ঘর অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করছে। কীরকম যেতে পারে? প্রথমত বৃহস্পতি দ্বিতীয়ভাবে কিন্তু দ্বিতীয় ভাব থেকে আমরা যে সমস্ত জিনিসগুলো হিসাব করি বা যে সমস্ত দিকের বিচার করা হয় সেগুলো হচ্ছে আমাদের কুটুম্ব, আমাদের বাকশক্তি, 3 নম্বর হচ্ছে আমাদের অর্থনৈতিক জায়গাটা অর্থাৎ সেভিংস কতটা আসতে পারে, 4 নম্বর আমাদের যে কথা বলার দক্ষতা, 4 নম্বর যারা গান বাজনা বা মুখের কথার মাধ্যমে যে বিভিন্ন কাজ করে সেই সমস্ত দিকগুলো কিন্তু দ্বিতীয় ভাব থেকে আমরা বিচার করি। তো বেশ কিছু শুভ আমাদের শুভত্ব এই দ্বিতীয় ভাবের মধ্যে আছে। এই সমস্ত শুভত্ব কিন্তু আমাদের বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু পেতে চলেছে। এবার প্রথমে বলবো, যারা তোমরা অনেক সময় অনেক বৃষ রাশির জাতক জাতিকা আছো, তোমরা যা অনেকে হয়তো এমন কোনো জায়গায় ইনভেস্ট করে দিয়েছিলে যেখান থেকে হয়তো টাকা পাওয়ার কথা তোমাদের আর ছিল না, অনেকদিন ধরে তোমরা তার পেছনে হয়তো ঘুরছিলে, বা এমন অনেক আছে, এমন অনেক সাইট আছে বা এমন এমন অ্যাপ আছে যেখানে তোমরা হয়তো টাকা রেখে দিয়েছিলে অন্তত একটু আশা নিয়ে যে টাকা বেশি আসবে বা কিছু একটা উন্নতি করবো, এই টাকাটা দিয়ে অন্য কোনো কাজে লাগাবো, কিন্তু সেই টাকাটা আসছিল না। এই সময় কিন্তু বৃহস্পতির দ্বিতীয়ভাবে বসা কিন্তু তোমাদের সেই আটকে যাওয়া টাকা বা কেউ ধার দিয়েছিল, ঋণ দিয়েছিলে, সেই টাকাটা আসছিল না, এই টাকাও কিন্তু এই দ্বিতীয়ভাবে বৃহস্পতি তোমাদের এনে দেওয়ার জন্য চেষ্টা করবে। বা তোমরা এই সময়টা কিন্তু অনেকটা টাকা কিন্তু এই সময়টা পেয়েও যেতে পারো। তো যেহেতু দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থনীতি মানে পয়সা কড়ি বা ধনের বিচার করা হয়, তো আটকে থাকা ধন কিন্তু তোমরা এই সময়টায় অবশ্যই বৃহস্পতির আশীর্বাদে পেতে চলেছ। তোমাদের মুখ বা কথার মাধ্যমে তোমরা এই সময়টায় বেশ কিছু অর্থ তোমরা ইনকাম করতে পারবে। যারা গান বাজনা শিখছিলে বা অনেকে আছো যারা অনলাইন প্ল্যাটফর্ম বলো বা বিভিন্ন যে গানের কম্পিটিশন হয় বা বিভিন্ন যে আবৃত্তির কম্পিটিশন হয়, সেখানে তোমরা যোগদান করবার চেষ্টা করছিলে, তোমরা পাচ্ছিলে না, বা যারা পাচ্ছিলে তোমরা কিন্তু এই সময়টা চেষ্টা করতে পারো। সেখানে কিন্তু তোমরা গিয়ে হয়তো জিতেও আসবে বা সেখান থেকে কিন্তু তোমাদের মান সম্মান প্রতিষ্ঠা বা তোমাদের লোককে যে চেনা সেটা কিন্তু এই সময়টায় হওয়ার সম্ভাবনা থাকবে। বোঝা গেল? দ্বিতীয় ভাব থেকে আমরা যেহেতু গানেরও বিচার করি, আমরা কথার মাধ্যমে ইনকাম বিচার করি, গানেরও বিচার করি, আমরা কথার মাধ্যমে ইনকাম বিচার করি। যারা তোমরা সেলস মার্কেটিংয়ে আছো তাদের কিন্তু অদ্ভুত উন্নতি এই সময়টা দেখা যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের। পয়সা নিয়ে তো প্রথমেই বললাম, দ্বিতীয়ভাবে বৃহস্পতি যখনই বসবে তোমাদের অর্থনৈতিক অভাব, যারা তোমরা পয়সার কিছুটা অভাব অনুভব করছিলে সেই অভাবগুলো কিন্তু পূর্ণ করার চেষ্টা করবে বৃহস্পতি। তবে শুরুতেই 15 তারিখ থেকে তো আর করবে না, তাকে একটু সময় দিতে হবে। আর বৃহস্পতি খুব পূর্ণ বলে আছে, কেন বলতো? বৃহস্পতি এই সময়টা কিন্তু অতিচারী গতিতে আছে, অর্থাৎ খুব দ্রুততার সঙ্গে বৃহস্পতি কিন্তু ঘুরছে, বুঝে গেল? তাই তার বল কিন্তু, তার পাওয়ার কিন্তু অনেক বেশি, সেক্ষেত্রে তোমাদের রেজাল্ট পাওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটা। দেখো বৃহস্পতি দ্বিতীয়ভাবে তো বসলো, দ্বিতীয় ভাব থেকে আমরা হিসাব করি অষ্টমপতি দ্বিতীয়ভাবে বসে আছে। হঠাৎ করে কিন্তু তোমাদের অর্থলাভ লটারি থেকে বা শেয়ার মার্কেট থেকে কিন্তু এই সময়টা তোমাদের অর্থ পাওয়ার সম্ভাবনা কিন্তু বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বা বাড়তে পারে, ঠিক আছে? তা বলে বেশি কিন্তু অবশ্যই তোমরা লটারি বা শেয়ার মার্কেটে খাটিও না। যারা তোমরা অনেকদিন ধরে দিয়ে রেখেছিলে বা ধীরে ধীরে অল্প বিস্তর লটারি কাটো, তাদের ক্ষেত্রে কিন্তু লটারিতেও অনেকটা পয়সা, বেশ কিছুটা, অনেকটা নয়, বেশ কিছুটা পয়সা তোমরা পেতে চলেছ, যার দ্বারা হয়তো তোমাদের এই অর্থনৈতিক কষ্ট কিছুটা লাঘব হয়ে যাবে বা ঠিক হয়ে যাবে। অষ্টম ভাব থেকে আমরা আরও বিচার করি আমাদের কি বলবো, রোগ, অ্যাক্সিডেন্ট, বিশেষ করে পেট নিয়ে একটু সাবধানে তোমরা থেকো, যতই হোক পেটের কোনো প্রবলেম বা লিভারের প্রবলেম কিন্তু বৃহস্পতি দেয়। 1 2 3 4 5 6। দেখো অষ্টমপতি হয়ে তার 6 দৃষ্টি, অর্থাৎ দ্বিতীয়ভাবে বসে তার সপ্তম তুলা রাশিতে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ যেটা তার 6 নম্বর ঘর, 6 নম্বর ঘরে যখনই দৃষ্টি দিচ্ছে 6 নম্বর ঘর কিন্তু আমরা কম্পিটিশন বিচার করি এবং বৃহস্পতির দৃষ্টি এখানে দশম ঘরেও পড়ছে। তাই এখানে যারা গভর্নমেন্ট, স্পেশালি যারা গভর্নমেন্ট সেক্টরে কোনো জব করছিলে বা মাস্টার যারা, আমরা জানি গভর্নমেন্টের অনেক মাস্টার কিন্তু চাকরি হারিয়েছে, কিন্তু স্পেশালি যাদের এই বৃষ রাশি তাদের কিন্তু যারা স্পেশালি মাস্টার বা প্রফেসর বা শিক্ষাক্ষেত্রের সঙ্গে সম্পর্ক আছে, তারা যদি কোনো এক্সাম দাও বা তাদের যদি কোনো চাকরি পাওয়ার চাকরির জন্য যারা যোগ্য হচ্ছিলে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি মানে খুব অল্প পরিমাণ চেষ্টাতেই কিন্তু তোমরা এই জায়গাগুলো কিন্তু জয়েন করে নিতে পারবে বা তোমাদের সফল হওয়ার চান্স কিন্তু 99% বলতে পারি। অর্থাৎ বৃষ রাশির যে জাতক জাতিকা তাদের গভর্নমেন্ট জব পাওয়ার সম্ভাবনা। যারা স্কুলের মাস্টার আছো, যারা WBCS exam তোমরা দেবে, সিভিল সার্ভিস অবশ্যই, তাদের কিন্তু এই সময়টা বা সেন্ট্রালের এক্সামও যারা দেবে তোমরা কিন্তু এই সময়টা অন্যদের থেকে একটু এগিয়ে থাকবে। তোমাদের চাকরি পাওয়ার চান্স কিন্তু বেশ কিছুটা বেশি দেখা যাচ্ছে। ভীষণ ভালো এই সময়টা তোমাদের পক্ষে। বৃষ রাশির যে জাতক জাতিকা আছো তাদেরকেও আমি বলবো মেষ রাশির মতোই তাদের বিভিন্ন জায়গা থেকে উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। একমাত্র 8th house, যেখান থেকে 8th house থেকে আমরা যে নেগেটিভ জিনিসগুলো বোঝাই সেগুলো কাটানো গেলে বেশ কিছুটা শুভ তোমরা এই সময়টা প্রভাব লাভ করতে পারবে। 10th হাউসে বৃহস্পতির দৃষ্টি এবং সেখানে কিন্তু রাহুরও অবস্থান, রাহু অবশ্যই এই 10th হাউসে তোমাদের আসতে চলেছে। কিন্তু 10th হাউসে বৃহস্পতির দৃষ্টি তোমাদের কিছুটা বৃহস্পতির দৃষ্টি তোমাদের শুভত্ব দেবে, অর্থাৎ কাজের জায়গায় তোমাদের সাকসেস বেটার আরও অনেকটা বৃদ্ধি পাবে। তোমরা দেখবে কাজের জায়গায় তোমাদের দায়িত্ব বাড়বে এবং যেক্ষেত্রে থেকে কিন্তু তোমরা প্রমোশন, তোমরা কাজের জায়গায় বসের সঙ্গে এমন একটা সম্পর্ক হলো যেখান থেকে তোমরা বেশি উন্নতি করার সম্ভাবনা আরও কিছুটা এরকম করে বাড়তে চলেছে। মোটের উপর বৃষ রাশির জাতক জাতিকাদের আমি বলবো, যাদের বৃহস্পতির দশা চলছে তাদের পয়সা কড়ির দিক থেকে বলো, কাজের জায়গা থেকে বলো, স্পেশালি যারা মানে জবের সার্ভিস জব পেতে চাইছো বা প্রাইভেটে যারা জব করছো, বিভিন্ন MNC company বা প্রাইভেট সেক্টরে যারা জব করছো, তাদের কিন্তু ইনক্রিমেন্ট বা প্রমোশন লাগার সম্ভাবনা থাকবে। রাহু যেহেতু 10th হাউসে বসে আছে, হঠাৎ করে কিন্তু ট্রান্সফার হয়ে যাওয়ার সম্ভাবনা, আবার ট্রান্সফার হলেও সেটা কিন্তু ভালোর জন্যই হবে বা ভালো জায়গায় যাবে, যেখানে কিন্তু ইনক্রিমেন্ট বা এক ধাপ আগে প্রমোশন নিয়ে তোমরা সেই জায়গাটা যাবে। তো বৃহস্পতির দশা বা অন্তর্দশা যদি তোমাদের বৃষ রাশি এই সময় চলে তাহলে কিন্তু কথাগুলো লেগে যাবে এবং তোমাদের পক্ষে এগুলো কিন্তু বেশ কিছুটা অমৃত বর্ষণ করতে চলেছে। মেষ রাশিকে যদি আমি নাম্বার দিই, মেষ রাশিকে আমি প্রায় 98% নাম্বার দিয়ে দেবো। যেহেতু 7.5 চলছে সেটা ঠিক করা অবশ্যই কর্তব্য। আর বৃষ রাশিকে কিন্তু আমি নাম্বার দেবো, বৃষ রাশির 9th house থেকে 11th হাউসে শনি আছে, যেটা একাই অনেকটা উন্নতি করাবে, এটা অত্যন্ত শুভ এবং বৃহস্পতিও তার অত্যন্ত ফলে। এই বছরটা বৃষ রাশির জন্য রাজার বছর বলা যেতে পারে। যা ছোবে তাই শোনা।
খালি কিছু কিছু যে নেগেটিভ এনার্জি আছে সেটা তো প্রত্যেকের ছকে আলাদা আলাদা হয়, সেগুলো তোমরা চাইলে অবশ্যই আমার সঙ্গে দেখাতে পারো। এবং এই সময়টা যদি তোমরা প্রতিকারগুলো করে নিতে পারো বা প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে তোমরা যেতে পারো, নিজের জন্মছকটাকে একটু ঠিক করাতে পারো, তাহলে কিন্তু এই সময় তোমাদের যতটা গেইন হবে, যতটা তোমরা লাভ করবে, অনেক দিন পর্যন্ত কিন্তু এই বছরটার কথা কিন্তু তোমাদের মনে থাকবে। গৃহসুখ বলো, কুটুম্ব স্থান বলো, বিভিন্ন অনেক অনেক এরকম কুটুম্ব আছে বা রিলেটিভ আছে, তারা হয়তো তোমাদের ছেড়ে চলে গেছিলো বা তারা হয়তো এমন একটা পয়সা কড়ি এমন বানিয়ে ফেলেছিল যে তোমাদের আর পাত্তা দিচ্ছিল না, চলছিল না, যে তোমাদের পয়সা নেই, তোমাদের সঙ্গে কেন কথা বলবো। কিন্তু এই সময় দেখবে তোমাদের হাতে এরকম এমন পাওয়ার বা এমন পয়সা এসে গেল, ওরা দেখে তোমাদের কি বলবো, তোমাদের পায়ে পর্যন্ত ধরতে পারে, আসতে পারে যে হ্যাঁ আমার ভুল হয়ে গেছিলো, ক্ষমা পর্যন্ত স্বীকার করতে পারে, বা তারা কিন্তু নিজেরা যোগাযোগ করতে পারে তোমাদের সঙ্গে আবার সম্পর্ক ঠিক করবার জন্য। এতটাই শুভ তোমাদের এই সময়টা বৃহস্পতি। ভালো থেকো, সুস্থ থেকো। বৃহস্পতির শুভত্ব যে দিয়েছে আমাদের ভগবানের নারায়ণের আশীর্বাদে এবং বৃহস্পতি যে অমৃত বর্ষণ করছে তা থেকে কিন্তু কাজে লাগাও, যাতে কিন্তু তোমরা অনেকটা উন্নতি করো। এই প্রার্থনা করি ভগবানের কাছে, এই বছরটা তোমাদের কিন্তু স্মরণীয় হয়ে যাক, এই প্রার্থনা করি। আবারও একবার তোমরা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছো তারা কিন্তু অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, অবশ্যই পেয়েবেল। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ফোন মেসেজ করলে আমি অবশ্যই বলে দেবো। অনলাইন কিন্তু কাউন্সিলিং করতে পারো তোমরা। আর যদি সম্ভব হয় প্রতিকার প্রতিবিধান এই সময়টা করে নাও, বিশেষ করে মেষ রাশি জাতক জাতিকা এবং বৃষ রাশি যে বললাম, তাহলে কিন্তু তোমাদের 100% এই সময়টা রেজাল্ট পাবে। সন্তান লাভ বলো, বিভিন্ন ধরনের সুখ, সমস্তটার এই ছোট ভিডিওতে বলা যায় না, বিভিন্ন ধরনের সুখ সমৃদ্ধি কিন্তু তোমরা এই সময়টা পূর্ণ হবে। ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব কিন্তু করে দিতে ভুলো না, চ্যানেলটা কিন্তু 1000 সাবস্ক্রাইব চাই। চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই রাখি। প্রত্যেকে জানাই শুভরাত্রি আর নমস্কার।